নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bappa's Fishing এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকেও কিন্তু আমরা চলে আসলাম সেই আমাদের বিখ্যাত টানা জাল নিয়ে। তো এই টানা জালে এর আগেও আপনারা দেখেছেন অনেক মাছ ধরেছি আমরা। তো আজকেও কিন্তু আমরা টানা জাল নিয়ে এসেছি মাছ ধরতে। তো দেখতে পাচ্ছেন আমাদের বন্ধুরা কিন্তু টানা জাল খুলছে। তো দেখা যাক আজকে আমাদের বন্ধুরা কি কি মাছ ধরতে পারে এই টানা জাল দিয়ে।
মা তার তার কেটে গেলে নাকি সবে সেটা নেই
তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বন্ধুরা কিন্তু টানা জাল দিয়ে কিন্তু টানা দেওয়া স্টার্ট করে দিয়েছে। তো এখন দেখা যাক আমাদের এই টানা জালে কি কি মাছ ধরা পড়ে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো আমাদের টানা জালে কিন্তু মাছ ধরা পড়ে গেছে। তো এখন শুধু দেখার কি মাছ ধরা পড়েছে। তো বন্ধুরা বলছে মাছ আছে জালের ভিতরে। তো বন্ধু কিন্তু জাল আস্তে আস্তে তুলছে, দেখা যাক কি মাছ।
হাতের কাছে
তো বন্ধুরা, একটা বোল মাছ পড়েছে জালে, আর একটা ছোট কাতলা মাছের বাচ্চা পড়েছে। তো দুটো মাছ পড়েছে।
জাল ফাঁকা করো, ছেটাও ছেটাও, এখান থেকে জাল ফাঁকা করুন।
তো আমাদের একটা কাতলা মাছের বাচ্চা কিন্তু লাফ মেরে পালিয়েছে, দেখতে পেলেন আপনারা। আর একটা বোল মাছ আছে ছোট সাইজের। তো বন্ধু বোল মাছটাকে বার করুক, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এই সেই বোল মাছের বাচ্চাটা।
বিশাল বড় ওর মুখ ধরে লাফ মারে বলে এই জন্য
তো আজকে আমাদের প্রথম মাছ বোল মাছ হলো একটা।
জালটা তোলো,
চলে গিয়ে
কোনটা তুমি
ভেতরে।
আমি ফোনটা নিয়ে আসছি।
তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আমাদের বন্ধুদের মাছ ধরা। তো এখনো আমাদের বন্ধুরা কিন্তু অনেক মাছ ধরবে, তো আপনাদেরকে দেখাবো। তো এখানে আর একটা কাতলা মাছ ধরেছে, ছোট কাতলা মাছের বাচ্চা। আর দেখা যাক কি কি মাছ ধরতে পারে। তো আপনারা আমাদের সাথে থাকুন।
bappa Fishing বলে সার্চ করবা চলে আসবে।
তো বন্ধুরা, আপনাদেরকে এখন একটা মাছ দেখাচ্ছি, অনেক বড় বড় দাঁত। এই মাছটার নাম কি মাছ আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বড় গাছে করা
তো আমাদের বন্ধু আর একটা ছোট সাইজের কাতলা মাছ ধরেছে। তো আমাদের আজকে ছোট ছোট সাইজের মাছ হচ্ছে, বড় মাছ আজকে তেমন হচ্ছে না আমাদের।
আর দিচ্ছে মানে গিলি মানে পানা ছাড়া তুমি চিংড়ি মাছ তিন চারজন করে মিলে মানে একদম না।
তো বন্ধুরা, আজকে কিন্তু বড় মাছ তেমন কিছু হলো না, আজকে মোটামুটি সব কটা ছোট মাছই হয়েছে। তো আপনাদেরকে দেখাচ্ছি সব কটা মাছ আমাদের প্যাকেটে আছে। তো আমি প্যাকেট থেকে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি মাছগুলোকে।
মরাপুটি খাবে না ওরা? মরাপুটি শখ তোর মাছ।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমাদের তেমন বড় মাছ হয়নি, আজকে সব ছোট ছোট মাছই হয়েছে। তো আজকে আমাদের এই কটা মাছ হয়েছে। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের আপন মানুষদেরকে অবশ্যই খেয়াল রাখবেন।